লূক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 18 অধ্যায় 24 থেকে 27 পদ। একজন সমাজনেতার দিকে তাকিয়ে যিশু তখন বললেন, যাদের ধন সম্পত্তি আছে ঐশ্বরাজ্যে প্রবেশ করা তাদের পক্ষে কতই না কঠিন। সত্যিই তো, ধনীর পক্ষে ঐশ্বরাজ্যে প্রবেশ করার চেয়ে কোনো উটের পক্ষে একটা সূচের ফুটোর মধ্যে দিয়ে যাওয়াই বরং সহজ। যারা একথা শুনল তারা জিজ্ঞেস করল, তাহলে পরিত্রাণ লাভ করা কার পক্ষেই বা সম্ভব? যিশু উত্তর দিলেন, যা করা মানুষের ক্ষমতার বাইরে তা করার ক্ষমতা ঈশ্বরের কিন্তু আছেই। প্রভুর বাণী।